সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল বিষয় সুন্দরভাবে উপস্থাপন করা হবে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয়ে একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন, নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2024, 21শে ডিসেম্বর 2023 তারিখে জাতীয় দৈনিক প্রচার করেছে। স্থানীয় সরকার বিভাগের ছাড়পত্রে জেলা প্রশাসকের কার্যালয়ে 40টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের স্থায়ী নাগরিক ও নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দা থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। নওগাঁ জেলা প্রশাসক কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষমান ছিলেন, তাদের জন্য এটি একটি বড় সুখবর। চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে রুলসগুলো আছে সংক্ষেপে সেগুলো দেখে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় নওগাঁ স্থাপন শাখা, www.naogaon.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্বৃত্ত কর্মচারী শাখার 8 থেকে 11 এবং 2023 খ্রিস্টাব্দ তারিখে, এগুলো আপনারা যা আছে দেখে নেবেন। এখানে 9টি ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে প্রথম ক্যাটাগরিতে উপপ্রশাসনিক কর্মকর্তা, পূর্বতন সার্ফের লিপির কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 1টি, বেতন স্কেল 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড 13। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের degree, word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা, কম্পিউটার হার্ডওয়্যার বিষয়ে বেসিক ধারণা, সার্টলিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 50 ও ইংরেজিতে 80 শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে ডাটা এন্ট্রি ও টাইপিং প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 25 ও ইংরেজিতে 30।
শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। দ্বিতীয় যে ক্যাটাগরি রয়েছে লাইব্রেরিয়ান, এখানে একটি পদসংখ্যা একটি, আপনাদের বেতন স্কেল ধরা হবে 11,000 থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড 13। এখানে শিক্ষাগত যোগ্যতা তারা চাইছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তৃতীয় যে ক্যাটাগরি রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা পূর্বোত্তর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 3টি, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে গ্রেড আপনাদের 14। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের degree, word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা, কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা, লিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 45 ও ইংরেজিতে 70 শব্দের গতি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এ প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। এখানে 4 নম্বর যে ক্যাটাগরি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 8টি, বেতন স্কেল ধরা হয়েছে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশন এর দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপিং এ প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। এখানে পঞ্চম যে ক্যাটাগরি রয়েছে বেঞ্চ সহকারী, পদসংখ্যা 2টি, বেতন স্কেল ধরা হয়েছে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড 16। আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা, স্প্রেডশিট ও প্রেজেন্টেশন এ দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হতে হবে। এখানে 6 নম্বর যে ক্যাটাগরি রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা 16টি, বেতন স্কেল 8,050 টাকা, 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা, গ্রেড আপনাদের 20। এখানে শিক্ষাগত যোগ্যতা চাইছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
8 নাম্বার যে ক্যাটাগরি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 3টি, বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড 20। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্থ সুস্বাস্থ্যর অধিকারী হতে হবে। 8 নাম্বার রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা 4টি, বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে 20। কোন শিক্ষাগত যোগ্যতা, কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 9 নাম্বার বাবুর্চি সার্কিট হাউসের জন্য পদসংখ্যা 2টি, বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড 20। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। রান্নার কাজে অনন্য 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে। রান্নার কাজে অনন্য 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হইতে হবে। এখানে আপনাদের আবেদনের জন্য যে শর্তাবলীগুলো রয়েছে সেগুলো সংক্ষেপে দেখে নেওয়া যাক। এখানে আসলে আপনারা ভিডিওটি পাস করে আস্তে আস্তে স্ক্রল করে দেখে নেবেন আপনাদের মতো করে। ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য সবগুলো বলা সম্ভব হচ্ছে না। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখান থেকে অবশ্যই দেখে নেবেন, ভিডিওটি পাস করে দেখে নেবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি দেখে কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।